আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিদিনের প্রতিদিন বিভিন্ন শিক্ষামূলক ভিডিও দেখে থাকেন, প্রত্যেকের জন্য আন্তরিক মোবারকবাদ। আপনাদের কমেন্টস দেখে আমি কিন্তু নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে চলে আসলাম। কীভাবে এই এখন তরমুজের মৌসুম, এই তরমুজের সময় আমরা কীভাবে তরমুজ দিয়ে ঘরে বানিয়ে ফেলতে পারি মালাই বা আইসক্রিম, তরমুজের আইসক্রিম, সেটা আপনাকে দেখাবো। আপনারা স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন, কোনো ভিডিও স্ক্রলিং করে দেখবেন না। তা পুরো ভিডিওর সাথে থাকলে আপনি বাড়িতে বানিয়ে নিয়ে আপনার বাড়ির বাচ্চা কাচ্চা সবাইকে খাওয়াতে পারবেন, নিজেও খেতে পারবেন। তাহলে চলুন সেটাই দেখাবো। অবশ্যই এই যে আমি একটা বল নিলাম, বলে তরমুজ কুচি কুচি কেটে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি এই বলে। এখন এই মিক্সিং বলের থেকে আমরা এখন ব্লেন্ডারে নিচ্ছি। ব্লেন্ডারে নিয়ে এটা কিন্তু ব্লেন্ডিং করব। ব্লেন্ডিং ব্লেন্ডিং করা হয়ে গেলে এটা মোটামুটি অনেকগুলো তরমুজ নিব, যাতে অনেকগুলো। হ্যাঁ, এখন ব্লেন্ডিং করলাম, ব্লেন্ডিং হয়ে গেল। ব্লেন্ডিং করার পরে এটা আমি ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি, ছাঁকনিতে সেঁকে নিচ্ছি যাতে কোনো প্রকার শক্ত দানাগুলো না যায়। একেবারে শুধু তরমুজের রসটাই আমরা নিব, শুধু তরমুজের রসটাই এখান থেকে ঢেলে নিব। এবং যদি দানা থাকে তাহলে কিন্তু ওইটা আইসক্রিমটা ওইভাবে ভালো হবে না। এর মধ্যে সাত চা চামচ চিনি নিচ্ছি। আপনারা চাইলে যদি কাপে নেন তাহলে এক কাপের তিন ভাগের এক ভাগ চিনি নিতে পারেন, বা আপনি মিষ্টি কেমন খান ওর উপর নির্ভর করে নির্ভর করবে। এবার পুরো চিনিটা এমনভাবে এক মিনিট ধরে নেড়ে চেড়ে নেব যাতে পুরোটা একবার গলে যায়, পুরোটা মেল্ট হয়ে যায়, একেবারে পুরো পানির সাথে, তরমুজের এই পানি পানির সাথে চিনিটা গলে যায়। এরপর যে কাজটা করব, কর্নফ্লাওয়ার নিচ্ছি এক কাপ পরিমাণ, এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পানি ঢেলে দিব। পানি ঢেলে দিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে গোলাবো, চামচ দিয়ে গোলাবো। আপনারা চামচের পরিবর্তে হাতও ব্যবহার করতে পারেন। যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনার বাড়িতে, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি ময়দা ব্যবহার করতে পারেন, আপনি ময়দা ব্যবহার করতে পারেন। আমি আমার কাছে কর্নফ্লাওয়ার রেডি আছে, তাই আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা ব্যবহার করতে পারেন। ময়দা এবং কর্নফ্লাওয়ার একই কাজ করবেন। এরপর ওই যে ওই যে মিক্সিং বোলের মধ্যে যে তরমুজের রস নিয়েছিলাম, ওর মধ্যে এটা কর্নফ্লাওয়ার মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে সুন্দর করে আমি আগা আগাগোড়া সব জায়গায় মিশ্রণটা করে নেবো, যাতে ওই মেল্ট পুরোটা মেল্ট হয়ে যায় একবার। যদি মিশ্রণটা এভাবে আমরা নাড়তে থাকি তাহলে আগাগোড়া সব জায়গায় চলে যাবে, নাহলে কিন্তু এই ময়দা বা কর্নফ্লাওয়ারটা তলে তলানি পড়তে পারে। আমি সুন্দর করে করে নিচ্ছি। এক থেকে দুই মিনিট এভাবে এভাবে আপনারা মিশ্রণটা নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপর যে কাজটা করতে হবে, এটা আমরা চুলায় দিচ্ছি।
চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই ফ্লেম করব, মিডিয়াম থেকে হাই ফ্লেমে দিয়ে জাল দিতে থাকবো। এভাবে আমরা কয়েক মিনিট জাল দিব। জাল দিয়ে দেখবো এটা আস্তে আস্তে ঘন হচ্ছে, আস্তে আস্তে এটা ঘন হচ্ছে এবং কালার পরিবর্তন হয়ে আসতেছে। এই যে কালার দেখেন অলরেডি কিন্তু লাল থেকে হলদে হয়ে যাচ্ছে, হলদে থেকে পরে আবার লাল হবে এবং এটা গাঢ় হবে। আমি যে চামচ বা খুন্তি দিয়ে নাড়াচ্ছি এবং কিন্তু অনবরত নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। নাড়তে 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 একটা সময় কিন্তু দেখা যাবে ঘন হয়ে আসছে। আর ঘন হলে আমরা কিন্তু এটা ঠান্ডা করে ব্যবহার করব। তবে এর মধ্যে বলে নিই, কথার কথার মধ্যে বলে নিই, যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন চ্যানেল থেকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দিবেন, আর লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দিবেন। আমাদের ভিডিও যদি আপনি কমেন্টস করেন, আমরা কিন্তু আপনাদের কমেন্টস অনুযায়ী কিন্তু নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পেয়ে থাকি। আপনাদের কমেন্টস দেখে দেখে নতুন নতুন ভিডিও তৈরি করব, অতএব কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার দিবেন। এরপর যে কাজ কাজটা দেখেন সুন্দর করে আমাদের নাড়াচাড়া হয়ে গেল। এখন দেখেন কালার পরিবর্তন হয়ে আসতেছে, কালার পরিবর্তন হয়ে আসতেছে। এর মধ্যে লেমন জুস দিয়ে দিলাম, কয়েক কিছু পরিমাণ লেমন জুস দিলাম। লেমন জুস দেওয়া মানে আপনি দোকানে, আপনার আশপাশে যে কোনো দোকানে পাবেন। লেমন জুস দেওয়ার পরে কিছু দশ মিনিট এভাবে আবার জাল দেবো, দশ মিনিট নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে আমরা ঠান্ডা করে রাখবো। ঠান্ডা করলে আমার কালার দেখেন একেবারে কেমন একটা সুন্দর কালার হচ্ছে, একেবারে লাল। এখানে কোনো ফ্রুট কালারের ব্যবহার করার প্রয়োজন নেই, যেহেতু আমাদের তরমুজ একটা লাল বর্ণের, এই যে সুন্দর কালার হয়েছে। এখন এটা আমরা দেখেন ঘন হয়ে গেছে। যদি ঘন হয় তাহলে আমরা এখন ব্যবহার করতে পারবো মল্টের মধ্যে। এই যে আমরা আইসক্রিম মল্ট কিনে আনছি, আইসক্রিম মল্টের থেকে একটু পরিমাণে কম দিচ্ছি, কম দিয়ে দিয়ে নিচ্ছি। এরপর যতটুকু বেঁচে যাবে সেটা আমরা কিন্তু মল্ট ছাড়াও ব্যবহার করবো, মল্ট ছাড়াও কাপে বানিয়ে দেখাবো। হ্যাঁ, এই যে মল্টগুলো দিয়ে দিলাম, মল্ট সব মল্টে পরিমাণ মতো দিচ্ছি। দেওয়ার পরে আমরা অ্যালুমিনিয়াম ফয়েল কভার দেবো, আলাদা আলাদা না দিয়ে পুরোটার উপরে দিয়ে দেবো, একেবারে পুরোটার উপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দেবো। আর অ্যালুমিনিয়াম ফয়েল দিলে লাভটা কি, পুরোটার উপরে দিলে এটা চমৎকার হবে, কোনো হাওয়া বাতাস যাবে না, হাওয়া বাতাস না গেলে একেবারে আইসক্রিম জমে ক্ষীর হয়ে যাবে। এরপরে এটা ছুরি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি, মানে এর মধ্যে আমরা যে কাটি দেবো, আইসক্রিম কাটি, আইসক্রিমের কাটিটা বসাবো, এজন্য কেটে কেটে দিচ্ছি এই মল্টের মধ্যে। এবার কাঠি ঢুকা দিচ্ছি, কাঠি আগেই আমি সংগ্রহ করে রাখছি, আপনারাও কাঠি বানিয়ে রাখতে পারেন বা কিনে আনতে পারেন। এই সুন্দর করে দিয়ে রাখলাম, প্রত্যেকটা দিয়ে দিচ্ছি। এরপর আমাদের ওই মিশ্রণটি যতটুকু বেঁচে ছিল আমরা কয়েকটি কাপ নিয়েছি, এই যে তিনটি কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। কাপের থেকে একটু কম দিবেন, তুলনামূলক কম দিবেন, কারণ ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এটা বাড়ে, যখন বরফ হয় তখন কিন্তু বাড়তে থাকে। এবার এর মধ্যেও কিন্তু আমরা কাটিয়ে দিচ্ছি।
এই তিনটির মধ্যেও আমরা ফয়েল পেপার অ্যাড করবো, কাটিয়ে দিব। কাটিয়ে দেওয়ার পরে এটা আমরা ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে রাখার পরে এটা কিন্তু পুরো বরফখণ্ড মনে হবে না, টোটাল আইসক্রিম হয়ে যাবে। বড় বরফ এটা আমরা বারো ঘন্টা রেখে দেবো। বারো ঘন্টা পরে বের করবো। যখন ফ্রিজ থেকে বের করলাম, বের করার পরে ফয়েল পেপারগুলো আস্তে আস্তে টেনে টেনে উঠাচ্ছি। মানে এক আস্ত ফয়েল পেপার দিলে সুবিধা একটাই, তুলতে খুব সহজ হবে। এবার তোলার পরে আমরা এই যে যেগুলো মল্টের মধ্যে রাখছিলাম ওটা এবং কাপের মধ্যে রাখছিলাম সেটাও সেটাও বের করে দেখাচ্ছি। এই যে কাপড়টা বেরিয়ে গেলো, একটু নাড়াচাড়া দিলাম, বের হয়ে বের হয়ে গেলো। আর মল্টের মল্টেরগুলো একটু বের করতে যদি কষ্ট হয়, আপনার হাল উষ্ণ গরম পানি বাট একটু গরম পানির মধ্যে এটা উষ্ণ গরম পানিতে দিলে এটা কিন্তু আস্তে আস্তে সব উঠে যাবে। উঠে যাওয়ার পরে আমরা এটা একটা পাত্রে বা প্লেটের উপর রাখবো। পাত্রটা বের করে করে এটা প্লেটে ট্রে বা প্লেটের উপর রাখছি। এবার রাখার পরে আমরা কিন্তু অনেকক্ষণ পরেও দেখছি যে অনেকক্ষণ পরেও দেখলাম যেগুলো কিন্তু গলতেছে না বা ওইভাবে মেল্ট হয়ে যাচ্ছে না। এতে বোঝা গেল এটা একটা শুধু আইসক্রিম মানে বরফখণ্ড নয়, আইসক্রিমও দেখা যাচ্ছে। এই ভিডিওটি যদি দেখেন আপনারা পেজ থেকে, অবশ্যই পেজটি ফলো করবেন। যদি চ্যানেল দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এরকম ভিডিও আরও চাইলে আপনারা সবার আগে পাওয়ার জন্য আপনারা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্টের কারণে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে আপনাদের ভিডিও তৈরি করতে উৎসাহ পেয়ে থাকি এবং ভিডিও তৈরি করি। আপনারা প্রত্যেকে উপকৃত হন। অতএব কমেন্টস কে কই থেকে দেখছেন কমেন্টস করবেন এবং এটা অবশ্যই উপকৃত হয়েছেন কিনা আপনি যদি বাড়িতে বানান সেটাও আমাদেরকে কমেন্টসে লিখবেন। এই ভিডিও পুরো আপনাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।